শিক্ষার্থী, তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা। আমি মোহাম্মদ মহসিন, সহকারী অধ্যাপক, নান্দিনা শেখ আনোয়ার হোসেন কলেজ, নান্দিনা, জামালপুর। এই রমজানের মাসে তোমরা পবিত্র আছো, সুন্দর আছো, এই কামনায় কয়েকটি কথা বলবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই পবিত্র মাসে আমরা দোয়া করব, ভালো থাকব, তোমাদের জয় হোক, তোমাদের সাফল্য আসুক, ভালো বই, ভালো মানুষ এবং ভালো পরিকল্পিত ভালো পরিবেশের সান্নিধ্যে। এই কথাটা আমি প্রায় বলি, কারণ আমার কাছে তাই মনে হয় যে ভালো মানুষ, ভালো বই এবং ভালো পরিবেশ তোমাদের জীবনকে সার্থক ও সুন্দর করবে। তো কোরআনের আলোকে আমাদের মুসলমান হিসেবে আমাদের কোরআন শরীফটা আগে পড়া উচিত, বুঝে পড়া উচিত। তো কোরআনের আলোকে আমি কয়েকটি কথা বলবো যা তোমাদের ভালো লাগবে। তো উচ্চ পর্যায়ের স্বভাব, যে ভালো স্বভাবের কথা কোরআনের আলোকে বলা হয়েছে, যে যে উৎপীড়ন করে তাকে ক্ষমা করে, সে হলো উত্তম স্বভাব, তার হলো উত্তম স্বভাব। ক্ষমার অভ্যাস করো, ক্ষমার অভ্যাস ভালো অভ্যাস। সৎ কাজের নির্দেশ দাও, চুক্তি ভঙ্গ করো না, অঙ্গীকার পূর্ণ করো। তো অঙ্গীকার পূর্ণ করা, চুক্তি ভঙ্গ না করা, সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজের নির্দেশ ভালো কাজ। যে ব্যক্তি তোমার সাথে বিচ্ছেদ অবলম্বন করে, তুমি তার সাথে মিলিত হও। একজন লোক তোমাকে খারাপভাবে, তুমি তার সাথে সৎভাবে ভালোভাবে মিলিত হওয়ার চেষ্টা করো। যে ব্যক্তি তোমাকে বঞ্চিত করে, তুমি তাকে দান করো। তুমি মনে করছো যে সে তোমাকে বঞ্চিত করছে, তুমি তাকে দান করো। অহংকার করে রবের সান্নিধ্যে উপাসনায় বিমুখ হইও না। অহংকার করে, অহংকার খুব খারাপ। আল্লাহ তাআলার সান্নিধ্যে উপাসনায় বিমুখ হওয়া যাবে না। অহংকার করে আল্লাহ তাআলাকে অনেক উচ্চ আসনে তাকে স্বীকৃতি দিতে হবে। ঐশ্বর্যময় রবের মহিমা ঘোষণা করো। আল্লাহ তাআলার মহিমা ঘোষণা করতে হবে, কৃতজ্ঞ থাকতে হবে, তার প্রতি সন্তুষ্ট থাকতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের অনেক দিয়েছেন, আমরা সন্তুষ্ট থাকব, কৃতজ্ঞ থাকব। যারা রবের প্রতি সিজদা বনত হয়, তারা উচ্চ পর্যায়ে তাদের স্বভাব। নামাজ পড়ো, রোজা করো, জাকাত আদায় করতে হবে, এগুলো আমাদের পালন করতে হবে। মুমিনদের জন্য এই গ্রন্থ পথ নির্দেশ ও দয়া।
এটা জ্ঞানীদের জন্য পথ নির্দেশ এবং দয়া। এখান থেকে তুমি তোমার নির্দেশনা পাবে। আমরা মুসলিম হিসেবে আমরা নির্দেশনা পাবো কোরআনের আলোকে, আমরা কিভাবে চলবো, সত্য মিথ্যার পার্থক্য এই গ্রন্থ থেকে আমরা পাবো। আর এটা একটা দয়া, আমাদের প্রতি দয়া, করুণা আল্লাহ তাআলা আমাদের দান করেছে। আমি শীঘ্রই ভালো আমি শীঘ্রই ভালো দান করব সৎকর্মশীলদের জন্য। আল্লাহ এটা প্রতিশ্রুতি দিয়েছেন যে সৎকর্মশীলদের জন্য আমি যারা সবর করবে, সৎকর্মশীল থাকবে, তাদেরকে আমি উত্তম কিছু দান করব। যে দুনিয়ার প্রতি আদর্শ আসক্ত নয়, নিজ প্রবৃত্তির যে অনুসরণ করে না, তারা মুমিন কোরআনের বলা হয়েছে। যদি তারা দুনিয়ার প্রতি আসক্ত হয় এবং নিজের প্রবৃত্তির অনুসরণ করতে না পারে, তবে তাদেরকে কুকুরের মতো তাদের কুকুরের মতো তাদেরকে পানি পিপাসার্ত হলে কুকুরের যেমন হাঁপায় যায়, সেরকম হাঁপাইতে থাকবে, দুঃখ ক্লেশ তাদেরকে ছাড়বে না। কাজেই দুনিয়ার প্রতি আসক্ত হওয়া যাবে না, নিজ প্রবৃত্তিকে দমন করতে হবে, তাহলে আমরা ভালো থাকব। যারা নিজেদের মতো অবিচার করে না, নিজেদের মতো নিজেদের খেয়াল খুশি মতো অবিচার বিচার বিশ্লেষণ করা যাবে না। আল্লাহর আলোকে, আল্লাহরকে ভয় করে তাদেরকে, আল্লাহ তাআলাকে ভয় করে আমাদের বিচার সালিশ করতে হবে। আল্লাহর নির্দেশনাবলীকে অস্বীকার করে না, যে অস্বীকার করে না সে উত্তম স্বভাব, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকে। আল্লাহর দয়া প্রত্যেক বস্তুতেই ব্যাপ্ত। আমাদের চারপাশে যে বস্তু আছে, এই পৃথিবীর চারপাশে আমাদের যে নিদর্শন আমরা দেখি, প্রত্যেক বস্তুতে আল্লাহর দয়া আছে, এটা আমাদের ভাবতে হবে এবং এটাই উত্তম স্বভাব। মিথ্যাচার করো না, গীবত ও খোশগল্প করে সময় নষ্ট করো না, তাহলে তোমরা তাহলে আল্লাহ তাআলা তোমাদের পছন্দ করবে। মিথ্যাচার, গীবত এবং খোশগল্প নিশ্চয়ই অন্যায়। তো আল্লাহকে ভয় করো, ক্ষমা চাও আর সৎ কাজে প্রতিযোগী হও। তো তোমরা কোরআনের আলোকে দেখবে যে কোরআনে কোরআন পাঠ করলে দেখবে যেভাবে নৈতিক আচার তোমাদের নির্দেশ দিয়েছেন, যা তোমাদের ভালো লাগবে, তোমাদের জীবনকে সুন্দর ও সমৃদ্ধ করবে। তোমরা কোরআনের আলোকে নিজের জীবন প্রতিষ্ঠা করো, সৎ কাজ করো, ভালো থাকো, এই কামনা। আজ এই পর্যন্তই। তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।